বল হরি হরি বল, বল হরি হরি বল।
আজকের গল্প shoshan jatri. বর্ধমানের এক গ্রাম অঞ্চলের ঘটনা এটা। ঘটনা পাঠিয়েছেন সুবীর মালাকার। এই ঘটনা তার এলাকায় ঘটেছিল আজ থেকে প্রায় 13 বছর আগে। গল্প পাঠে আমি সুব্রত।
তুমি কোথায় চলে গেলে গো?
সেদিন ছিল অমাবস্যার রাত। আকাশ কালো মেঘে ঢেকেছিল। থেকে থেকে বিদ্যুতের ঝলকানি দেখা যাচ্ছিল আকাশে। চারিদিক ঘুটঘুটে অন্ধকার। সেই অন্ধকারের মধ্যে গ্রামে শোরগোল পড়ে গেল। সুখেন কাকা মারা গেছে। তার স্ত্রী কান্নাকাটি করছে। এই সুখেন কাকার বয়স 70 বছর। বয়সের ভিত্তিতে তাকে দাদু বলা উচিত, কিন্তু গ্রামের একেবারে কচি কাচারা ছাড়া তাকে সবাই সুখেন কাকা বলেই ডাকে। কেন বলে সেটা আমি জানি না। তার কোনো ছেলে নেই, মেয়ে আছে, তবে সে বিয়ের পর থেকে তার বাবা মায়ের আর কোনো খোঁজ খবর রাখেনি। তাই তার সৎকারের দায়িত্ব আমাদের গ্রামের লোককেই নিতে হবে। আমিও ছিলাম সেখানে।
নাও নাও, এবার তোলো নাকি, আর কতক্ষণ রাখবে? রাত যে 10টা বাজে, শ্মশানের কাজকর্ম করতে করতে তো রাত ভোর হয়ে যাবে। আমি বলছিলাম কি, এত রাত্রে আর শ্মশানে যাবে? রাস্তাঘাটে কোনো আলোর তো ব্যবস্থাই নেই। অমাবস্যার রাত, খুব অন্ধকার যে। আর তাছাড়া আকাশের অবস্থাও ভালো না, কখন যে বৃষ্টি নেমে যাবে, ওখানে তো দাঁড়াবার জায়গাও নেই। আরে সেসব তো ঠিক আছে, কিন্তু বাসি মরা করাটা কি ঠিক হবে? সকালের জন্য অপেক্ষা করতে হলে তো সেই রাত জেগে বসে থাকতেই হবে। তুমি কি আর এই মরা রেখে নিশ্চিন্তে ঘুমোতে পারবে? এদিকে রাতও জাগবে, ওদিকে আবার কালকে সকাল থেকে শ্মশানেও কাটবে। রাত দিন দুটোই নষ্ট হবে। দিনের বেলা তো কাজকর্ম আছে নাকি? সেটাও ঠিক, তুমি ঠিকই বলেছ, কিন্তু কেন জানি না আমার আজ খুব ভয় করছে।
অন্যদিন আমার এমন হয় না তো। ভয়? সে কি গ, এর আগেও তো তুমি কত মরা পুড়িয়েছ, রাত বিরেতে শ্মশানে গেছ, কয় তখন তো এমন কথা বলনি। মনের মধ্যে কী সব উল্টোপাল্টা ভাবছ কে জানে। আমরা তো সবাই আছি নাকি, ভয় কি? চলো চলো, এই সব তোলো তোলো, মরা তোলো মরা তোলো, হরি বলো হরি বলো।
আমার যে আর কেউ নেই গো।
শ্মশান যাত্রীরা সবাই মিলে হরিধ্বনি দিতে দিতে মরা নিয়ে এগিয়ে গেল শ্মশানের দিকে। সুখেন কাকার স্ত্রী কান্নাকাটি করতে করতে একেবারে ভেঙে পড়েছে। মৃত্যু অবশ্যই দুঃখের, তবে ওনার ক্ষেত্রে আরও দুঃখের। ওই বয়সেও সুখেন কাকা কিছু কাজকর্ম করে তার সংসার চালাতো। এখন তার স্ত্রীকে কে দেখবে, কে তাকে খাওয়াবে?
বড় হরি হরি বল, বড় হরি হরি বল, বড় হরি হরি বল, বড় হরি হরি বল,
এদিকে শ্মশান যাত্রীরা হেঁটে চলেছে শ্মশানের দিকে। রাস্তা এতটাই অন্ধকার যে বেশি দূরের দৃশ্য দেখা যাচ্ছে না। মাঝে মধ্যে বিদ্যুতের ঝলকানি হচ্ছে, তখনই যা একটু দেখা যাচ্ছে। তাদের একজনের হাতে অবশ্য হেরিকেন আছে, তবে ওই হ্যারিকেনের আলো এত অন্ধকারের মধ্যে কোনো কাজেই লাগছে না।
বড় হরি হরি বল, বড় হরি হরি বল।
তাদের গ্রাম থেকে শ্মশান প্রায় 4 কিলোমিটার রাস্তা। এক টানা ঘাড়ে শবদেহ নিয়ে হাঁটতে বেশ কষ্ট হয়, তাই সবাই মিলে একটু জিরিয়ে নিচ্ছে। অনেক লোক থাকলে কাঁধ বদল করে করে হাঁটা যায়, কিন্তু সুখেন কাকার শ্মশান যাত্রায় লোক সংখ্যা কম। মানুষজন সব জায়গাতেই নিজের স্বার্থ বা লাভ খোঁজে। গরিব মানুষের মরা শ্মশানে গেলে কোনো খাবার খেতে পারবে না, শ্রাদ্ধের সময় ধুমধাম করে খাওয়া দাওয়ার ব্যবস্থা হবে না, তাই লোকজনও তেমন আসেনি। কথাটা শুনতে খারাপ লাগলেও এটাই বাস্তব।
তোমাদেরকে বললে তোমরা হাসি ঠাট্টা করবে ঠিকই, তবু বলছি, আজ আমার খুব গা ছমছম করছে। কেন কি জানি, আগে তো কোনোদিন এমন হয়নি।
মিথ্যে কথা বলে লাভ নেই ভাই, এখন আমারও কেমন যেন লাগছে। মনে হচ্ছে আমরা এই কজন ছাড়া আরও কেউ এখানে আছে।
হ্যাঁ হ্যাঁ, ওই ওই ঠিক ওই রকম লাগছে আমার। কি জানি বাপু কি হচ্ছে এখানে।
এইবার সবাই মুখ খুলল। সবার নাকি ওই একই অনুভব হচ্ছে। ভয় পাচ্ছে এই কথাটা বলতে সবাই লজ্জা পাচ্ছিল। যাই হোক, বেরিয়েছে যখন কাজ করে তবেই বাড়ি ফিরতে হবে। আবার তারা দেহ কাঁধে তুলে হাঁটতে শুরু করলো।
বড় হরি হরি বল, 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 বড় হরি হরি বল।
ঘন অন্ধকারের মধ্যে বিদ্যুতের ঝলকানিতে ফুটে উঠছে একটা চেহারা। শ্মশান যাত্রীদের সামনে দিয়ে কেউ একটা হেঁটে যাচ্ছে তাদেরই সঙ্গে শ্মশানের দিকে। তাদের এই গ্রামে শ্মশানের পথে কোনো একজন মানুষ একা একা হাঁটবে, সেটাও আবার এত রাত্রে, এটা একেবারেই অসম্ভব। কে হতে পারে বুঝতে পারছে না। তবে তার দেহের গঠন হুবহু সুখেন কাকার মতো, যার মরদেহ তারা কাঁধে নিয়েছে। পোশাকটাও একেবারে একই রকম সুখেন কাকার মতো। ভয়ে তারা দাঁড়িয়ে যায়, প্রত্যেকের হাত পা কাঁপছে। মরদেহ কাঁধে রাখাটাও অসম্ভব হয়ে যায় তাদের কাছে। তারা এবার দেহ নামিয়ে দেয়। তারা দাঁড়িয়ে যেতেই সেই লোকটাও দাঁড়িয়ে যায়। তাদের মধ্যে একজন কাঁপা কাঁপা গলায় বলতে থাকে,
এই এই এ কে তুমি? এ কে তুমি? এ এত রাতে এই রাস্তায় কি করছ? হ্যাঁ?
এইবার সে লোকটা ঘুরে দাঁড়ায়। সুখেন কাকা, এটা সুখেন কাকা। সুখেন কাকার আত্মা তাদের সাথে শ্মশানে যাচ্ছে। তারা প্রত্যেকে পাথরের মতো দাঁড়িয়ে আছে, নড়াচড়া করতে পারছে না। ভয়ে ঘাম ঝরছে তাদের শরীর থেকে।
কিরে, তোরা থামলি কেন? আমার দেহটা পোড়াবি না? শ্মশানে যা, চল, দেহ নিয়ে শ্মশানে চল।
পালা রে পালা, সবাই পালা, ওরে বাবা রে পালা, সুখেন কাকার ভূত, পালা পালা। দেহ ফেলে রেখে সবাই ছুটতে শুরু করলো বাড়ির দিকে। বাড়ির কাছাকাছি যেয়ে তারা সবাই এক জায়গায় বসে পড়ে। তাদের শরীরে আর বল নেই, বাড়ি পৌঁছবে সেটাও তারা পারছে না। গ্রামের একজন তাদের সবাইকে এইভাবে বসে থাকতে দেখে ছুটে আসে। সবকিছু শুনে সে জল নিয়ে আসে ঘর থেকে, সবাইকে জল খাওয়ায় এবং সবাই একটু সুস্থ হয়। ভোর 5টা পর্যন্ত তারা সবাই ওখানেই বসেছিল। তারপর আবার তারা সবাই সেখানে যায় এবং সেই দেহ শ্মশানে নিয়ে দাহ করা হয়। এই ঘটনার পর গ্রামের লোকজন নিজের খরচায় সুখেন কাকা শ্রাদ্ধ সঠিক নিয়মে পালন করেছিল, যাতে তার আত্মা কোনোভাবে আটকে না থাকে, মুক্ত হয়ে যায়। শ্রাদ্ধের পর সেই আত্মা সত্যি সত্যি আর কোনোদিনও দেখাই যায়নি। এটাই ছিল আজকের ঘটনা। আপনাদের কাছেও যদি এমন কোনো ভৌতিক ঘটনা থাকে, আপনারা আমাকে পাঠাতে পারেন। আপনাদের ঘটনা পাঠ করে শোনাবো আমি সুব্রত। আমাকে গল্প পাঠান ইমেল আইডিতে info.funnytoons@gmail.com অথবা আমাদের পেজ funny toons Bangla ভৌতিকের মেসেঞ্জারে। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর দেখতে থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার, ভালো থাকবেন।